আকাশে ঘন মেঘ করে এসছে, একদম পুরো কালো হয়ে গেছে। এই দেখো, আজকে আমাদের এখানে প্রচুর জোরে বৃষ্টি হয়েছে। তা দেখতেই পাচ্ছ পুরো রাতের আকাশ হয়ে গেছে অন্ধকার। এই দেখো পুকুরটা অনেকটা জল হয়ে গেছে পুকুরে, কত জোরে বৃষ্টি হচ্ছে তোমরা তার আওয়াজ শুনে বুঝতে পারছো। আজকে সকাল থেকেই অবিরাম বৃষ্টি পড়ে চলেছে আমাদের এখানে। তা তোমাদের ওখানে কাঁধে কাঁধে এরকম অবিরাম বৃষ্টি পড়ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তা আমরা এখন ঘরে বন্দি হয়ে আছি, বাইরে বেরোতে পারছি না, এত বৃষ্টি পড়ছে। আকাশে আকাশটা দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো খালি একবার আকাশটা। আর দেখতেই পাচ্ছ গাছপালাগুলো কত সুন্দর সতেজ হয়েছে, সবুজ। এই বর্ষাকাল আসলে গাছপালাগুলো পুরো তাদের নিজস্ব একটা রূপ ফিরে পায়। আর যখন অতিরিক্ত গরম পড়ে তখন তাদের প্রচণ্ড কষ্ট হয় বন্ধুরা, তারাও তো উদ্ভিদ। এই দেখো কত সুন্দর সতেজ রয়েছে না গাছপালাগুলো। এই দেখো পুকুরে বৃষ্টির জলটা পড়ছে, দারুণ লাগছে কিন্তু। এই দেখো বর্ষাকালের রাস্তাটার কি অবস্থা, দেখো কি সুন্দর বৃষ্টিটা পড়ছে, দারুণ লাগছে না জলটা দেখতে, অসাধারণ লাগছে কিন্তু। এই দেখো রাস্তাগুলো কিরম ভিজে গেছে দেখো। এই দেখো খুব সুন্দর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে দেখতে। ঘরের ভেতরে বসে বারান্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি আমি এখন।